আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আপনাদের একটা ফিশ স্যান্ডউইচ দেখাবো, যেটা আমাদের 5 স্টার হোটেল থেকে খাওয়ার জন্য অনেক দাম খরচ দিয়ে কিনতে হয়, কিন্তু বাসায় আমরা এটা খুব সহজেই খুব ভালোভাবে বানিয়ে ফেলতে পারবো। তাহলে চলুন আমরা এখন আমাদের স্যান্ডউইচটা বানানো শুরু করে দিই। প্রথমে আমরা শসা একটু পাতলা পাতলা করে কেটে নেব। অনেকে শসাটা কুচি করেও নিতে পারেন, গ্রেট করেও নিতে পারেন, কিন্তু আমার একটু এরকমভাবে কেটে নেওয়াটাই আমার কাছে বেশি পছন্দের মনে হলো। এখন আমরা শসাগুলো একটা পাত্রে উঠিয়ে রাখি। এখন আমরা একটা গাজর নেব। গাজরটা আমরা শসার মতোই টুকরো টুকরো করে পাতলা পাতলা করে স্লাইস করব। এখন এই শসা আর গাজরটা আমরা সামান্য একটু লবণ দিয়ে মেখে রাখবো, কারণ আমরা যদি এটা এমনি দিই তাহলে আমাদের এটা মুখের ভিতরে পড়লে ভালো লাগবে না, একটু সল্টি ভাব হলে ভালো লাগবে। আমি একটা বাজার থেকে একটা মাছের ফিলে কিনে নিয়েছি। আপনারা ডিপার্টমেন্টাল স্টোর থেকে আপনাদের পছন্দ মতো মাছের ফিলেটা নিয়ে নেবেন। আমি মাছের ফিলেটা তিন ভাগে ভাগ করছি। আমার আরেকটা মাছের ফিলে ছিল, সেটা আমি সাইড থেকে একটুখানি কেটে ফেললাম। এখন আমি সামান্য একটু লবণ দিয়ে আমরা মাছটা মেখে রাখবো। সাথে দিয়ে দেব একটু লেবু, একটু আদা বাটা আর সামান্য একটু চিলি ফ্লেক্স। আমি একটু ঝালের জন্য আরেকটু গুঁড়ো মরিচ ব্যবহার করব।
একটু সয়া সস। এখন আমরা একটা ননস্টিক প্যানে একটু মাখন দিয়ে দিলাম। এখানে তেল ব্যবহার না করাটাই ভালো হবে, কারণ মাছের সাথে বাটারের ফ্লেভারটা অনেক বেশি সুন্দর যাবে। মাছের টুকরোটা যখন দু পিঠ গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখনই মাছটা আমরা উঠিয়ে নেব। মাছটা যেহেতু নরম, সেহেতু খুব সাবধানে আমাদের ওঠাতে হবে। আমাদের একটা পিঠ হয়ে গেছে, এখন আমরা আরেকটা পিঠের জন্য অপেক্ষা করব। আর অন্যদিকে আমি আরেকটা পাত্রে একটা মেয়োনিজ বানাবো মাছের স্যান্ডউইচের দেওয়ার জন্যে। প্রথমে নিয়ে নিলাম সামান্য শুকনো মরিচ গুঁড়া, চিলি ফ্লেক্স, মেয়োনিজ। মেয়োনিজটা আমি আমার বাজার থেকে কিনে আনা একটা মেয়োনিজ ব্যবহার করেছি, আপনারা যে কোনো একটা মেয়োনিজ ব্যবহার করবেন। স্বাদটা বাড়ানোর জন্য আমি এখানে চিলি ফ্লেক্স, শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করেছি। আমি এখানে 3 পিস রুটি দিয়ে স্যান্ডউইচটা তৈরি করব। প্রথমে 2 পিস রুটি আমি ব্রেড কেটে নিচ্ছি দুই পাশ থেকে, পাশগুলো ফেলে দিব। আপনাদের ইচ্ছা না হলে আপনারা পাশগুলো না ফেললেও হবে। এখন সেই তৈরি করা মেয়োনিজটা আমি রুটির দুই পাশে লাগিয়ে নিব। আমার প্রথম রুটিটাতে লাগানো শেষ, এরপরে আমি আরেকটা রুটিতে লাগাবো।
এই চিলি ফ্লেক্স আর শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করার জন্য মেয়োনিজের কালারটাও অনেক বেশি সুন্দর, টেস্টটাও অনেক বেশি ভালো। আমি একটা একটা করে শসার টুকরোগুলো দিয়ে দিচ্ছি, এরপরে গাজরের টুকরোগুলো। এখন এর উপরে দিয়ে দেব আমি সেই গোল্ডেন করে ভেজে রাখা মাছের টুকরোটা। আমি একটা রুটি দিয়ে এটা কাভার করেছি, এখন আরেকটা রুটি দিয়ে আমি আরেকটা কাভার করব। এই স্যান্ডউইচটা আপনারা ইজি খুব সুন্দর করে অফিসে একটা লাঞ্চ হিসেবে নিয়ে যেতে পারবেন। আমি আরেকটা ব্রেডে খানিকটা বাটার লাগিয়ে নিচ্ছি। আপনারা ইজিলি এই খাবারটা অফিসের লাঞ্চ হিসেবে নিয়ে যেতে পারবেন। আমি এর উপরে দিয়ে দিলাম আরেকটু মেয়োনিজ। আমি একটা ডিম পোস্ট করে আরেকটা ব্রেডের উপরে দিয়ে দিলাম।
আমি এটা এখনই পরিবেশন করেছি দেখে আমি আর এটা র্যাপিং করিনি, কিন্তু আপনারা নিয়ে যাওয়ার সময় একটা একটা র্যাপিং করে নিয়ে যাবেন। আমি স্যান্ডউইচটা কেটে আপনাদের দেখাচ্ছি। আমার বাকি মাছের টুকরোগুলো আমি প্লেটের উপরে সাজিয়ে নিলাম। আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন স্যান্ডউইচটা কত সুন্দর, কত জুসি লাগছে।
আমি আজকে আপনাদের আরেকটা স্যান্ডউইচ বানিয়ে দেখাবো। একই জিনিস, একই প্রসেস, শুধু একটু আলাদা, কিন্তু স্বাদও হবে ভিন্ন। আমাদের প্রথম স্যান্ডউইচটা বানানো হয়ে গেছে, দেখেন কি সুন্দর জুসি। এখন আমি আরও 2 পিস ব্রেড নিয়ে নিয়েছি, সাইডগুলো কেটে ফেলছি। আপনাদের ইচ্ছে হলে আপনারা সাইডগুলো রাখতেও পারেন। আগের মতোই আমি আমার মেয়োনিজের সাথে সামান্য একটু ঝালের গুঁড়ো মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেব টুকরো করে রাখা শসা, গাজর, আর দিয়ে দিব বারবিকিউ করে রাখা আমার মাছের টুকরোগুলো। আরেকটা ব্রেডে আমি বাটার লাগিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেব একটা ডিম ভাজি।
সাথে দিয়ে দেবো কিছু শসার টুকরো আর গাজরের টুকরো। এখন এটাতে দিব আমি কিছু সস। আগের স্যান্ডউইচটাতে আমি সস ব্যবহার করিনি, কিন্তু এটাতে আমি সস ব্যবহার করব। আর একটু জুসি হওয়ার জন্য আমি একটু মেয়োনিজ দিয়ে দিলাম। এখানে আমি র্যাপিং করেছি কারণ এটা আমি নিয়ে যাব। আর একটা স্যান্ডউইচ আমি টোস্ট করেছি স্যান্ডউইচ মেকারে, ওটা যেটা পাশে রাখা আছে সেটা আমি স্যান্ডউইচ মেকারে আমার টোস্ট করা। এটা আমি বাইরে লাঞ্চের জন্য নিব। দেখুন ভিতরটা দেখতে কি সুন্দর। আপনাদের ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।